Assalamu alaikum everyone. Welcome to my another new drawing blog. আমরা একটি ড্রয়িং চ্যালেঞ্জ ব্লগ নিয়ে এসেছি। কে কেমন ড্রয়িং করলাম সে কম্পিটিশন হবে। এক পাশে আমার কাজিন আর আরেক পাশে আমার little sister. Let's start my drawing, go. আমি একটি ফ্লাওয়ার বেস আর্ট করব। আমার কাজিন বসে বসে একটু মাউন্টেন আঁকার চেষ্টা করছে। আমার লিটল সিস্টার আমাকে ফলো করছে। টাটা! আমার ড্রয়িং প্রায় শেষ, কিন্তু একটু বাকি। চলো আমরা আমাদের বাকি ড্রয়িংটি করে নেই। এই তো আমার বোনের আর্ট। আমার ছোট বোন রাগ করে চলে যাচ্ছে আমাদের মতো আর্ট করতে পারে না বলে। এই তো বন্ধুরা, আমার পুরোপুরি ড্রয়িংটি হয়ে গিয়েছে। কেমন লাগলো আমার ড্রয়িংটি? আমার ড্রয়িংটি যদি ভালো লাগে অবশ্যই রওজা ড্রয়িং একাডেমি পেজটি ফলো করে দিবেন। এই যে আমি আমার কাজিন। সবাই ভালো থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।